আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের নেট হাউজে বেগুন চাষের সর্বশেষ তথ্য দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে দেখুন, আমার নেট হাউজের বেগুন গাছের অবস্থা খুবই খারাপ, যার কারণে আমি গাছগুলো কেটে দিচ্ছি। মোটামুটি এক পাশ কাটা হয়ে গেছে, এই পাশেও কাটতেছি। এর প্রধান সমস্যা সাদামাছি। গাছের অতিরিক্ত হাইট হওয়ার কারণে এর ভিতরে কীটনাশক স্প্রে করার পরেও সাদামাছি কন্ট্রোল করা যায় নাই, আর যার কারণে গাছের ফলন একদম কমে গেছে, যেটি দিয়ে আসলে খরচ তোলা সম্ভব না। তাই গাছগুলো কেটে দেওয়া হচ্ছে। এরপর থেকে যদি গোড়া থেকে কুশি বের হয়ে হয় তো হলো, না হলে আসলে আর করার কিছু নাই। তো এটির প্রধান সমস্যা ছিল দেখুন এই সাদামাছি। অসংখ্য সাদামাছি থাকার কারণে আসলে গাছ কেমন যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছিল, যেটি আর পরবর্তীতে কীটনাশক দিয়ে ভালো করা যায়নি। আর এর ভিতরে যে এত পরিমাণ সাদামাছি হয় এটা আসলে বিশ্বাসের অযোগ্য। হয়তো এটি নেট ছাড়া করলে এত সাদামাছির সমস্যা হতো না। আর গাছ অতিরিক্ত হওয়ার কারণে এটি আর কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যায়নি, কারণ গাছের হাইট ছিল পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত, যার কারণে গাছ একদম ঝোপালো ছিল। আর আমার একটা ভুল ছিল যে গাছগুলো একটু আসলে ঘন লাগানো হয়েছিল। সারি থেকে সারি ছিল দুই হাত এবং গাছ থেকে গাছ ছিল দুই হাত, যেটি আসলে নেট হাউজে বেগুন চাষের ক্ষেত্রে একটি বড় ভুল। এটি সারি থেকে সারি তিন হাত কমপক্ষে দিতে হবে, আর গাছ থেকে গাছ দুই থেকে আড়াই হাত বা তিন হাত যেটি দিতে পারেন, সমস্যা নাই এটি। তো এই জন্যে আসলে গাছগুলো উচ্চতা বেশি হওয়ার কারণে এখানে ফলন পরবর্তীতে আর তেমন হয় নাই। আর যখন ফলন হয়েছিল তখন রমজান মাসে জানেন যে আপনারা বেগুনের দাম ছিল না, তো ওই সময় বেগুনের দাম না থাকার কারণে আসলে বেগুন বেশি ছিল কিন্তু দাম ছিল না। পরবর্তীতে বেগুনের ফলন কম হলেও তাপমাত্রার কারণে দাম মোটামুটি ভালো ছিল, কিন্তু পরবর্তীতে ফলন একদম কমে গেছে, যার কারণে গাছগুলো কেটে দিচ্ছি। পূর্বের অবস্থা দেখুন, গাছের গ্রোথ খুবই ভালো ছিল। মানে এই অবস্থায় যে বেগুনে লস হবে এটা আসলে কখনো চিন্তাও করিনি। এত সুন্দর গাছ হওয়ার পরেও পোকামাকড়ের আক্রমণ আগে ছিল না। আর একটা কথা হচ্ছে যে শীতকালে আপনার বেগুনে পোকামাকড়ের আক্রমণ খুব কমই হয়, সেই ক্ষেত্রে শীতকালে নেট হাউস ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, যেটা আমি ভুল করছি। শীতের শুরুতে আসলে এটি দেওয়ার কোনো প্রয়োজনই নাই আমি মনে করি, কারণ এই সময় নর্মালি ওপেন ফিল্ডে বাহিরে যেরকম পোকামাকড় কম লাগে, ভিতরে তো পোকামাকড় তেমন লাগে না, কিন্তু সাদামাছি যা পোকা এগুলো ঢুকবেই। যারা বলে যে নেট হাউসের ভিতরে কোনো স্প্রে দিতে হয় না, এটি আসলে ভুল। আমার আগের ভিডিওগুলো হয়তো দেখানো হয়েছে যে স্প্রে দিতে হয়নি, সেটি ছিল শীতকাল, যার কারণে স্প্রে লাগেনি বা ওরকম পোকামাকড়ের আক্রমণ ছিল না। কিন্তু যখন থেকে তাপমাত্রা বেশি তখন থেকে এই সাদা মাছির উপদ্রবটা বেশি হয়, আর গাছগুলো ঝোপালো হওয়ার কারণে একদম এটি মাত্রার অতিরিক্ত আক্রমণ শুরু হয়, যার কারণে গাছগুলো খুব দ্রুতই নষ্ট হয়, কীটনাশকেও কাজ হয়নি। তো এই ছিল সর্বশেষ ভিডিও। এরপরে কী কারণে লস খেলাম সেই বিষয়ে আসলে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।